এই জর্দা সেমাইটা আমার বরের ভীষণ পছন্দ, সেই সাথে আমারও খুব পছন্দের। আর আমার আম্মুর বাসায় একবার ঈদে হচ্ছে এই জর্দা সেমাইটা ও খেয়ে আসছিল, তখন আমাকে বলছিল যে এটা কীভাবে বানায় রেসিপিটা জেনে আমাকে আবার একটু বানিয়ে খাইও, এত বেশি মজা হয়, সত্যি অনেক বেশি ভালো লাগে এই জর্দাটা। আর আমার আম্মুর হাতের এই জর্দাটা হচ্ছে খুব বেশি আমরা পছন্দ করতাম দেখে আম্মু প্রত্যেক ঈদে হচ্ছে এই জর্দাটা রাখতো আমাদের জন্য। তো এখানে আমি একটা প্যানে দুই টেবিল চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘিয়ের মধ্যে হচ্ছে বাদাম, কিশমিশ এগুলা দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম দিয়েছি, না কাঠবাদাম না, এটাকে কী বলে, পেস্তা বাদাম আর হচ্ছে কাজু বাদাম দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে মিশাই নিব। তারপরে হচ্ছে এখানে এলাচ দারচিনি দিয়ে দিব। এলাচ দারচিনি আর তেজপাতা অবশ্যই দিতে হবে, কারণ স্মেলের জন্য। এই মশলাগুলো দেওয়ার কারণে সেমাইয়ের স্মেলটা একটু একদম আলাদা হবে। তো কয়েক মিনিট হচ্ছে এটাকে আমি ভেজে নিব। এই ধরুন ভাজ মানে একটা স্মেল বের হবে, সুন্দর একটা স্মেল বের হবে, ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। তারপর এখানে আমি নারকেল কোড়া অ্যাড করবো। নারকেল কোড়া অনেকে অ্যাড করে না, তবে আমার কাছে এটা খেতে ভালো লাগে। নারকেল কোড়াটা দিলে না মানে অনেক বেশি মানে ফ্লেভারটাও চেঞ্জ হয় আর খেতেও বেশি ভালো লাগে, যার জন্য আমি দিই। আমার বড় এটা পছন্দ করে আসলে নারকেল কোড়া দিয়ে করতে। তো এটা ভাজা হয়ে গেলে যে একটা ভালো স্মেল আসবে, ভাজার পরে যে একটা স্মেল আসে, তখনই আমি হচ্ছে সেমাইগুলো ভেঙে দিব। নর্মালের তুলনায় হচ্ছে একটু বড় করে আমি সেমাইটা ভেঙে নিচ্ছি। তারপরে সেমাইটা আমি এখানে দিয়ে দিব এবং সেমাইটা লো হিটে আমি ভালো করে ভেজে নিব। অবশ্যই লো হিটে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে হবে কি আপনার দলা পেকে যাবে না বা গলে যাবে না। অনেক সময় ভাজাটা ভালো না হলে সেমাইটা গলে যায়, আর জর্দা সেমাইটা একটু ঝরঝরে হলে না খেতে ভালো লাগে। তো আমি ঝরঝরে রাখার জন্য একটু সময় নিয়ে, এই ধরুন পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে আমি হচ্ছে এটা করেছি। আর এটা করা এত সহজ, মাত্র পনেরো মিনিট সময় হাতে থাকলেই আপনি এটা করে নিতে পারবেন। তো আমি এটা বেসিক্যালি ঈদের আগে করি, ঈদের হয়তো এক দুদিন আগে, কারণ এটা ফ্রিজে রেখে খাওয়া যায়। ফ্রিজে রাখলে না এটার স্বাদ আরও বেড়ে যায়। এখানে এক চিমটে লবণ দিয়ে দিলাম। লবণ দিলে না হচ্ছে চিনির সাথে যে ব্যালেন্সটা ওটা খুব ভালো হয়, যার জন্য এক চিমটে লবণ অবশ্যই দিতে হবে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা স্মেল আসতেছিল এই এই সময়টাতে, মানে মানে ভাজার সময়টাতে। তো এখানে আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েছি হাফ কাপের একটু বেশি দিয়েছি আমি, চাইলে আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে কি কতটুকু চিনি খাবে বা না খাবে। যাই হোক, এখানে আমি এখন এক কাপ পানি দিয়ে দিব। এক কাপ পানি দিলেই হয়ে যাবে। এবং এখন চুলার হিটটা হচ্ছে একটু বাড়িয়ে দিব, একদম লো থেকে এখন বাড়িয়ে দিচ্ছি একটুখানি বাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করব প্রায় পাঁচ ছয় মিনিটের মতো। এই ঢাকা দেওয়ার মাঝখানে আমি আবার দুই একবার হচ্ছে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো ভালো করে যখন এভাবে পানির সঙ্গে মিশিয়ে দিব তখনও মানে অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল। আমার কাছে মনে হয় এটা আমার নিজের ইয়া, আমি এখানে একটু গুঁড়া দুধ অ্যাড করে দিই, এতে স্বাদ আরও বেশি বেড়ে যায়।
তো গুঁড়া দুধটা মানে এভাবে অ্যাড করে তারপর হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। ঢেকে আমি পাঁচ সাত মিনিটের মতো এটাকে লো টু মিডিয়াম হিটে রান্না করব। এর মাঝখানে পানিটা শুকায় যাবে অনেকটাই, আর হচ্ছে সেমাইটা সিদ্ধ হয়ে যাবে। উপর থেকে মনে হবে যে সিদ্ধ মানে একদম ঠিকঠাক থাকবে, কিন্তু ভেতরে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন পানি আছে, সমস্যা নেই, পানিটা হচ্ছে একটু জাল করলেই এটা শুকায় যাবে। এই পর্যায়ে মনে হতে পারে যে অনেক বেশি নরম হয়ে গেছে, আসলে সেটা না। আপনি যখন একটু জাল করবেন আর একটু লেগে লেগে আসবে, তখন হচ্ছে আমি আর একটু হচ্ছে এটাকে কি বলে নারকেল কোড়াটা দিয়ে দিলাম। নারকেল কোড়া দেওয়ার পরে আবার মিশিয়ে টিশিয়ে নিচ্ছি, কারণ একটু কাঁচা কাঁচা নারকেলের যে স্মেলটা না ওটা পাওয়া যায় আর কি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন মনে হতে পারে যে এটা অনেক নরম হয়ে আছে, কিন্তু না, যখন আপনি জাল বন্ধ করে চুলা থেকে নামিয়ে ফেলবেন তখন দেখবেন একটা ঝরঝরা ভাব চলে আসবে। তো এই তো আমার হচ্ছে জর্দা সেমাই রেডি হয়ে গেছে অলমোস্ট। এখন এটাকে ঠান্ডা করে নিলেই আমি মানে ঠান্ডা করে আপনাদের সাথে দেখাবো যে কত সুন্দর হয়েছে। এর মাঝখানে যেই মশলাগুলো আমি দিয়েছিলাম না, ওগুলো ফেলে দিচ্ছি, কারণ মুখের মধ্যে মশলা পড়লে খেতে ভালো লাগে না, ওইটা স্মেল আউট হওয়া পর্যন্তই ভালো। তারপরে আমি এটা তুলে ফেলে দিই, কারণ হচ্ছে এটা মুখের মধ্যে পড়লে যে এরকম লাগে ভাই, মনে হয় যে খাবারের মানে ইয়াটাই নষ্ট করে দেয়। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন অনেকটা ঠান্ডা হয়ে আসছে, এই জন্য এটা কিন্তু মানে ওই নরম থেকে একটু শক্ত হওয়া শুরু করেছে। এই যে আমি উপরে আর একটু নারকেল দিয়ে দিয়েছি গার্নিশের জন্য। এখন আমি দেখাচ্ছি আপনাদের কি সুন্দর ঝরঝরা হয়েছে। এই যে দুইটা কাঁটা চামচ দিয়ে আমি এভাবে করে খুলে খুলে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে আসলে। তো অনেক মজা হয়, অবশ্যই এবার ঈদে ট্রাই করতে পারেন। আর আমি কিন্তু প্রত্যেক ঈদেই এটা ট্রাই করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি জানি না কার কাছে আসলে কেমন লাগবে, এক একজনের টেস্ট বার আসলে এক এক ধরনের হয়। তো আমার কাছে এবং আমার বরের কাছে এটা ভালো লাগে, তো আমরা এই জন্য এটা বানাই, মেইনলি আমার বরের জন্য, কারণ ও আমাকে যে ওই কথাটা বলছিল যে আমার আম্মুর হাতের এই সেমাইটা ভালো লাগছিল, আমি যেন আবার একটু বানাই, তো সেজন্যই বানাই। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই একবার বাসায় আপনারাও ট্রাই করবেন। একদম সহজ, মাত্র পনেরো মিনিট সময় নিলেই এটা হয়ে যাবে আর কি।